হতে পারে, কিছু তো প্রবলেম হচ্ছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে শুরু করলাম। ঠিক আছে, এখন এই চা বসাচ্ছি। রনি এইমাত্র বাজার থেকে এলো, চা খাই, চা খেয়ে তারপরে রান্নায় হাত দেব। ঠিক আছে, আর এটা ছাড়া এখন যেন মনে হচ্ছে অচল অচল, বুঝেছো? প্রবলেম হচ্ছে, চোখে ব্যথা করছে। চলো। বনমালী তুমি পরজন্মে। চলো এখানে চা ফুটুক। আর রনি আজকে কি এনেছে জানো? আজকে এনেছে শিঙি মাছ। বাপরে বাপ, আমি তো জ্যান্ত মাছ ধরতে প্রচণ্ড ভয় পাই, প্রচণ্ড ভয় পাই। ধুতে গিয়েই নড়ে উঠেছে আর আমারও চিল চিৎকার। এখনো কিন্তু ওরা বেঁচে বেঁচে আছে জানো তো, একটু যেই কড়াই দেবো না অমনি ত্রিং ব্রিং করবে। কি গ্লেজ না ওদের, কি গ্ল্যামার দেখেছো, একদম চকচক চকচক করছে গা। কেমন নড়ছে দেখো এই বড়টা, এই দেখো, এই দেখো, নুন মাখিয়েছি তো, কেমন নড়ছে, নড় নড়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই বাপরে বাপ, কি করবো তাই ভাবছি, কড়াই ফেলেই ছেড়েই ঢাকা দিয়ে দেবো। সাংঘাতিক, বাপরে বাপ, কি করছে এবার দেখি, দাঁড়াও না আছে। বাপরে বাপ, আর একটু থাক, উল্টাবো। আচ্ছা ঠিক আছে, রান্না বান্না অনেকটা বেলা থেকে আবার ক্যামেরাটা অন করলাম, এটা কেমন বাধা হয়ে গেছে। রান্না টান্না সব হয়ে গেছে মোটামুটি, তাড়াতাড়ি করে করলাম। আগে চলো রান্নাটা দেখাই। এই যে শিঙি মাছের ঝোল, আটা দিয়ে বলছি, ডাটা দিয়ে আলু দিয়ে শিঙি মাছের পাতলা করে ঝোল করেছি। আজকে কিচ্ছু করিনি কারণ আজকে প্রচণ্ড তাড়া আছে। আর এই হচ্ছে ভাত। তাড়াটা হচ্ছে যে কালকে আমাদের বন্ধুদের একটা পিকনিক হচ্ছে, ঠিক আছে, তা তার জন্য বাজার করতে, সরি এক্সট্রিমলি সরি তখন থেকে, আচ্ছা যাই হোক, তার জন্য বাজারে যেতে হবে।
আমাকে খালি গায়ে দেখা, তখন থেকে দেখেই যাচ্ছে।
আর বাজারে যেতে হবে বলে এত তাড়াহুড়ো করে কিছু করলাম
দিদি
না বাবু, আর কি দেরি হয়ে যাচ্ছে, সবাই ডাকাডাকি করছে, ফোন করছে, এইবার আমি বেরিয়ে যাচ্ছি, তাই এই জন্য এইটুকু করলাম, বাকি কথা রাস্তায় বেরিয়ে বলছি।
আমার দেরি হচ্ছে।
চলো সুমি বাড়ির কাছে চলে এসেছি। আমি বললাম যে তুই নেবে আয়, আমি আর উঠছি না। আসছে মনে হয়, আওয়াজ আসছে।
না, 10
নামছিস কেন? যাবো কেন? সুমিত ছোট ছেলে, আর কে কে আছে রে?
হ্যালো, দেখো আমার কাছে বান্ডিল দেখো।
ও কিছু হবে না, বোঝা যাচ্ছে লং গ্রাউন্ড মনে হচ্ছে।
এই দেখো আমার কাছে বান্ডিল,
চল আরে চলো চল, কাটা চুষে খাবে।
দেখো কত বড় ব্যাগ। চল, এই দেখো আমার বান্ডিল।
ওরে সর্বনাশ, বাজার যাচ্ছি, বাঁধাকপি হবে, তার কাটা সুমি চুষে চুষে খাবে, চুষে চুষে খাবে।
সব বাজার যাচ্ছি, এটা আনন্দই আলাদা।
হ্যাঁ, কাকি ইয়ে পাঠিয়েছে প্রিয়াঙ্কা?
পিকনিক প্রিয়াঙ্কা পাঠিয়ে দিয়েছে অনলাইন। ধর এইভাবে যাস, ধর কেউ ধর থাওয়া মেরে নিয়ে পালালো, ফোনটা ধর থাওয়া মেরে নিয়ে পালালে কি করবি তুই?
হ্যাঁ,
কি করবি ধর?
তার যে কি করবো সে আমিই জানি।
লোকটার পেছন পেছন দৌড়াবি নাকি এখানে স্টপ?
আজকে মঙ্গল হবে, এই দেখো মঙ্গল হবে, কালকে শাদি হবে, শাদি হয়ে গেছে আর দোসরা হয়ে গেছে।
আমি এই জানিস তো, আমি এরকম ভিডিও করলেই এই আলু জেঠুর ছেলেটা মারা গেল, তো খালি বলতো বৌদি ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে বৌদি, মনে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
তার কাছে আমরা এসেছি আদা পেঁয়াজ রসুন নিতে। বল না, বল না, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে আমার বন্ধুর বর।
শঙ্করদের মুখটা
আরে ইয়ার কি করছে, হচ্ছে না, বুঝেছো? এটা হচ্ছে আমার বন্ধুর বর। তুমি ডিমও রাখো?
সব রাখে।
ও,
300 রসুন 300 90 টাকা কত
আর ইয়ে আগের থেকে একটু ভালো আছিস?
180। আর আধা কত দিয়েছি?
আর কালকে কখন আসবি তুই?
যাও ধর না, ধর ধর না, চাপাই ধর না।
না না, একটু মানে রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে তারপরে আস্তে আস্তে আসিস।
80 টাকা ধর, ঠিক আছে। 260। লঙ্কা 250 টাকা কেজি, 20 টাকা ধর না, 280।
তা তো আসবি তো, আসবি তো, অসুবিধা কি আছে? মানুষের কি জ্বর জ্বালা হয় না বল?
এই ইমানদা, টমেটো ক কিলো নেবে?
আবার সেই একই কথা বলছিস। ঠিক আছে, তুই ইয়ে কর, চান করেছিস?
টমেটো বলো না ক কিলো নেবে?
টমেটো ক কিলো?
দিদি রাস্তা মারটার দেবে না তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার সেইটা ভয় লাগে।
এই টমেটো ক টাকা দিচ্ছে?
30 টাকা, 2.5 কিলো নেবো।
2.5 কিলো।
সুমি আমার সাথে ঝগড়া করছে, দেখো পিকনিক থেকে বাদ আমি।
দেখো বন্ধুরা, ও কিন্তু আমার প্রবলেমটা বোঝে না। আমার ঘরের মানুষগুলো যদি অফিসে না বেরোয়, আমি কি ঘর থেকে বেরোতে পারি বলো?
না, হ্যাঁ, এবার আমার ঘরের মানুষ বেরিয়ে যাওয়ার পর আমার যে কাজ থাকে সেটা কি ও করে দেবে বলো?
এবার এই ঘাটের মোড়া বারবার আমাকে বলছে তুই কেন দেরি করলি, তুই কেন দেরি করলি, ওকে বোঝাও, ওর ঘরটা এখন বুদ্ধি নেই।
না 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 না, কিচ্ছু নেই।
চলো টাটা।
চলো। আর শঙ্করদা এখানে আমাদের দাঁড় করিয়ে শঙ্করদা নিজেই বাজার করে যাচ্ছে।
দাঁড়া, দাঁড় করিয়ে দিয়ে দেখো চলে গেছে। ও বাজার করে এনে দিক, আমরা ব্যাগ ভরে নিয়ে চলে যাব, কারণ আমাদের কোনো আইডিয়া নেই, আমরা সংসার নামেই করি, কোনো আইডিয়া নেই কার পাতে কতটা দেবো, কে কতটা খেতে পারে, কতটা কি প্রয়োজন, কটা বাঁধাকপি লাগবে তাও জানি না। ওনাদের জিজ্ঞাসা করছি কটা বাঁধাকপি লাগবে, 20 জনের 21 জনের।
হ্যাঁ, সেই শঙ্করদা আমাদের দাঁড় করিয়ে গেছে।
বলো টমেটো নিস, কিন্তু খুব মজা করছি।
আর ইয়ে স্টার্ট। শঙ্করদা বললো যদি পকোড়া ঠিকই না করবে বলো, আগে ঠিক করো, এটা
মাথা একটা 10, ওটা 30 টাকা
যা যা লাগে খাবো কিনা সেটা বলবো।
কে তোলি পয়সা লাগবে না, টাকা ফেরত। কে তোলে?
আচ্ছা
তোলো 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 দিদি তোলো।
এখন আমরা খাবার প্লেট, থালা, বাটি, ও বাটিও লাগবে কাকু, নিতে এসছি।
কেন দাও না, দাদা সোলার পাতা
এটা ভালো দিদি, ভালো হবে না?
না ভালো না।
আমরা দাঁড়িয়ে আছি এখন।
আমার বান্ধবী বলছে প্রতিবার ঘট কিনি কিন্তু 50 টাকার বেশি জমে না।
হ্যাঁ, 50 টাকার বেশি জমাতে পারি না।
আপনারাই বলুন কি করা যায় এটা নিয়ে, এটা একটা কিছু তো বিহিত আছে, 50 টাকার বেশি জমবে না কেন?
কি বাবু, একদম জমাতে পারি না।
বলছি তোমার সাইকেলের লক হবে 50 টাকার
50 টাকা হলে
সাইকেলের
বেশি।
ঝুড়ি গরম করে
লোক মাল বেশি না, পাগল হয়ে
আমি মোটামুটি 4-5 হাজার টাকা জমিয়ে নিই, তারপরে আমি ভাবি না এবার খুলবো, এইবার খুলবো, কিন্তু আর খুলি না।
কেটে তোর কাছেই রেখে যাব, তোর কাছেই রেখে যাব।
4-5 হাজার ভাবুন, সবার পকেট মারি আর ওই ফেলে দিই, পকেট মারি।
না, আমার হয় না। আমার একটু জমলেই মনে হয় কুর্তি কিনে নিয়ে আসি, এটা কুর্তি কিনে নিয়ে আসি তো।
1 2 3 4।
আমার কাছে রেখে যাবি, দেখবি বাড়বে।
হ্যাঁ, তোর কাছেই, সত্যি তোর কাছেই রেখে দেবো।
আমি যা হাত আমি এরকম মুঠো, হাত খুলবো না।
আমারও তাই, আমারও খরচা হয়।
বলে ওখানকার লোক
আমাদের বাজার হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে টোটোতে উঠে গেছি। এখন সুমির বাড়ি যাব, গিয়ে একটু ঘন দুধের চা খাবো। এই চোখ বড়, তুই দুধটা নিলি না?
দুধ নিবি, দুধের চা খাবে। ও দুধের দোকানে একটু দাঁড়িয়েও তো কবিতা, ওই মামার দোকান, মামার দোকান,
তা ওখান থেকে তুই তো পাউডার দুধটা নিয়ে নিতে পারতিস সুমি, আবার তুই নামবি?
এই তো মামার দোকান থেকে নিয়ে নেবো। অভিলাষ নামবে।
তা চা খাবো, তারপরে বাড়ি আসবো। এগুলো সব সুমির বাড়িতেই থাকবে।
কেন ফ্রুট খাবি না? কমলা লেবু কলা নিলাম, খাওয়া
আর আগে চা খাবো। আর সুমির বাড়িতেই যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে,
চা তোমরা সবাই এসো কালকে, কিন্তু অ্যাটেন্ড করো। হ্যাঁ
সবাই চলে
না না, বন্ধুরা কিন্তু অনেক হেল্প করে আমাদের। তোমরা সবাই এসো কালকে পিকনিকটা অ্যাটেন্ড করো, খাবার দাবার খেয়ে দিও, তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমরা দিচ্ছি তো, আমাদের টাকাতে তোমাদের হয়ে যাবে।
হ্যাঁ।
খা খা, মুখ দিয়ে খা, মুখ দিয়ে খা, অত অত পাচ্ছি না। ফল খাবো, দাঁড়া,
কে খাবে? আমি চা খেয়ে বাড়ি পালাবো।
চাটা খেয়ে ফল খাবো, ফল খেয়ে গায়ে জোর করি, দাঁড়া, তাহলে কালকে পিকনিকটা হবে।
না না বাবা, কাল খাবো। সুমির বাড়ি চলে এসেছি, এখন সুমিকে বললাম আগে একটু চা কর, চা খাই তারপরে বাড়ি যাব। চা খেয়ে বাসনের কথা যাবে সুমি বলতে, একটু যাবো ওর সাথে, তারপরে বাড়ি। বাড়ি গিয়ে কাজ আছে, বাসন মাজা একটু বাকি আছে, চান বাকি আছে। সুমি চান করেছিস?
আমি এখন করবো।
আমারও চান হয়নি, আমারও হয়নি।
আমি কেন বলতো, বাইরের কাজটা আগে সারি, গোপাল আছে, গোপাল সেবা করবো।
হ্যাঁ হ্যাঁ চলো এখনকার মতন রাখছি, আবার পরে কথা বলবো। আচ্ছা, যা আলো তো দেখা যাচ্ছে না। এটা হচ্ছে জেঠিমা, সুমির মা, কত কাজ করে দিচ্ছে। আমরা কালকে সব ধূপজুতি করবো, ওই জন্য বোতল টোতল সাবান দিয়ে জেঠিমা সব ধুচ্ছে এখন।
বোতলে জল সব থেকে বড় কাজ করছে যাতে আমাদের কোনো রকম পয়জন না হয় খাবারে।
হ্যাঁ
জলের বোতলগুলো মেজে ঘষে কি সুন্দর পরিষ্কার করছে।
সেই। সুমির ভেতরে আর একটা বাথরুম আছে না?
হ্যাঁ, দুটো বাথরুম।
হ্যাঁ চলো, আমাদের বাজার হয়ে গেছে। এই ক্যাপসিকামটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু পিকনিকের নয়, এটা কিন্তু আমার, আমি বাড়িতে নিয়ে যাব। এখানে পেঁয়াজ, আদা, রসুন, বাঁধাকপি, মুগের ডাল, আলু, মাছ, মাংস কালকে আসবে।
আমার এখানে ইয়ে আছে, ধনে পাতা আছে আমার এখানে।
এখানে হচ্ছে ঝিলিকের ধনেপাতা।
এই ধনে পাতা নিবি নাকি?
ধনেপাতা কি কেন তুই নিয়েছিস তো?
আর না না, ওকে বলছি।
এটা হচ্ছে স্পেশালি শুধু আমাদের জন্য। তিনটে লেবু আনা হয়েছে তিন বন্ধুর জন্য, আর একটি কলা। এটা খেয়ে আজকে গায়ের জোরটা বাড়াই, তারপরে কালকে আবার পিকনিকে দেখা হবে।
কে খাবে? আমি কিন্তু খাবো না।
সবাই একটা করে, সবাই একটা করে খা, খা না।
না না,
দিয়ে আমাকে দেবো, আমি খাবো না,
আমিও নিয়ে চলে যাই
হ্যাঁ
আমার আমিও তো, হ্যাঁ
ছেলের জন্য। তুই তোর ছেলের জন্য রাখ সুমি।
হ্যাঁ, সব বাচ্চারাই।
অবশ্যই।
আচ্ছা চলো, সুমির বাড়ি থেকে এসে গেছি, অনেকক্ষণ এসে গেছি। এসে আর আলোটা কি জ্বলছে? হ্যাঁ, এসে মাংস করলাম, দেখতে পাচ্ছ মাংস করলাম। আর এইখানে হচ্ছে তোমার সজনে ফুল, বেগুন দিয়ে, সজনে ফুল দিইনি, দেবো বেগুন দিয়ে একটা চচ্চড়ি। ভালো করে কেন করছি, কারণ সন্ধ্যে থেকে সময় পাবো না, ছেলেকে নিয়ে একটু পড়াতে বসবো। আর এগুলো হচ্ছে সব কালকের রান্না, বুঝেছো? আমি তো পিকনিকে চলে যাব, ওদের বাবা ছেলে দুজনকেই বলা হয়েছিল, ওরা কেউ করবে না পিকনিক, থাকবে না। তা ওই জন্য রনি বলেছিল রান্না করো না, কিছু খাবার এনে নেবো। আমি বললাম না, ঘরের খাবারটাই খাও, ওই জন্য রান্না করে যাচ্ছি। তা এই জন্যই এই পরিস্থিতি। আর আর মাংস যখন করলাম ভাবলাম যে একটু ওর মধ্যে ডিম দিয়ে দিই, আজকে রাত্রেবেলা আমাদের হয়ে যাবে ডিম দিয়ে ওই ঝোল আলু দিয়ে খেয়ে নেবো। তা এখনও চান করিনি, চান করতে যাবো। এমনি মোটামুটি কাজ হয়ে গেছে, কাচাকুচি করব আর চান করব। এখনই বাজে হচ্ছে কটা, 3টে বাজতে 10। ঠিক আছে, চলো আর কি করি না করি সবই শেয়ার করব। চলো এখন নিলাম ভাত, বাজে 3:30, আর কোনো কথা বলতে পারছি না, বিভৎস খিদে পেয়েছে। আজকে শুধু শিঙি মাছের ঝোল আর ভাত করেছি, বুঝেছো? চলো খেয়ে নিই, আবার একটু শোবো, তারপরে আবার কথা। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আজকে কিন্তু বেশ, আজ কেন কাল থেকে কিন্তু আমাদের এখানে বেশ ঠান্ডা লাগছে। মানে পাখাটা চালাচ্ছি, পাখা না চালালে আবার পারা যাচ্ছে না। আর বেশ ঠান্ডা লাগছে। আর টিউবটা কেটে গেছে, নতুন একটা টিউব লাগিয়ে দিয়ে গেল। টিউবটার একটু পাওয়ার বেশি, এত আলো এত আলো, মানে বেশ ভালো লাগছে। আর ছেলে এখন ঘরে পড়ছে।
এই এটা মিশে নাম্বার।
দিচ্ছি, ঠিক আছে। চা খাইনি, ভাবছি একটু চা বানাই, চা খাবো। আর দেখলে তো তোমরা রান্না করে রেখেছি, ওটাই রাত্রেবেলা একটু চালিয়ে দেবো। ওর মধ্যে ডিম দিয়ে দিয়েছি, ডিম ঢেলে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা চলে ডিম দিয়েছ
মাছের ঝোলে নয় সোনা, মাংসের মধ্যে আজকে রাত্রিরে হয়ে যাবে।
মাংসের জন্য।
মাছের ঝোলে ডিম কোথায় দেখলি? ওটা তো মাছ খেলি শুধু। ঠিক আছে, কালকে সকালবেলা অনেক হুজ্জুতি হবে, অনেক চাপ আছে, ভাল লাগে না। একটা রবিবার যদি না রনির সাথে থাকতে পারি, আর যদি না বাড়িতে একটু তো সময় কাটাতে পারি, ভালো লাগে না জানো তো। এই আমার বন্ধু বান্ধবগুলো না একদম যাচ্ছে তাই। ঠিক আছে চলো এখন একটু চা বানাই, পরে আবার আসছি। কে রে? চলো এখন রনি গাড়ি তুলতে গেছে, আমি বললাম যে তুমি গাড়িটা তুলে আসো, আমি বিছানাটা ঝেড়ে নিই, কারণ বিছানাটা প্রচণ্ড নোংরা হয়েছিল। আর ছেলে নেই, ছেলে ওই বাড়ি আছে, ছেলে আজকে আমার বাপের বাড়িতে শোবে, বুঝেছো? চলো রনি এলেই খেতে বসে যাব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড। আর জামা কাপড়ের স্তূপ দেখছো আমার, মানে এত জামা কাপড় পরছি আর রাখছি, পরছি আর রাখছি। এখানটার অবস্থাটা দেখো, ভালো লাগে না গো। আর বলছিলাম না তোমাদের এনার্জি পাই না কোনো কাজের, ভালো লাগছে না। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাও ঝেড়ে দিয়েছি, আজকে রনির কাজ কমিয়ে দিয়েছি, একদম বিছানা clean and clear, clean and clear. ঠিক আছে চলো, কাল সানডে, কালকে আমাদের পিকনিক পিকনিক পিকনিক। একদিকে খারাপ লাগছে রনিকে ছেড়ে, বাবুকে ছেড়ে অনেকটা টাইম থাকতে হবে, তাও বাবুকে তো পাই, রনিকে ছেড়ে থাকতে হবে। সেই আসবো হয়তো বিকেলবেলা, ঠিক আছে, এসেই আবার রনির সাথে বেরোবো। চলো ভিডিওটা তাহলে শেষ করি।
থেকেই শুনছি আশেপাশে সব বাড়িতে নলকূপ দিয়ে দিল, এতদিনে তুমি দিতে পারোনি।
ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সবাই পাশে থেকো, সাথে থেকো, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি সবাই দেখতে থেকো।
তখন খুব দাম ছিল গিন্নি, এতদিনে দাম কিছুটা কমেছে। সাধ্যের নাগালে থাকলে বেশি দাম দিয়ে কিনবো কেন?
চলো আজকের মতন রাখছি, tata, good bye, take care, love you all, bye,
তোমার কিপটেমির স্বভাব আর গেল না। বলি এসব টাকা কি?
tata.